হ্যালো প্রিয় দর্শক, সবার জন্য সুন্দর একটি দিনের কামনায় শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কম্বোডিয়ার ভিসা সাকসেস এবং জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
কিছুদিন আগে কম্বোডিয়ার জন্য জমাকৃত কিছু ফাইলের ভিসা সাকসেস হয়ে আমাদের সাথে এসেছে। এখন আমার হাতে রয়েছে সেগুলোরই কপি। যারা এখনও ভাবছেন বিদেশ যাবেন কিনা বা যেতে চাইলেও কোথায় যাবেন, কি কাজ করবেন, তাদের জন্য রয়েছে কম্বোডিয়ায় কাজের সুযোগ। খুবই ভালো বেতনে আপনারা কাজ করতে পারবেন কম্পিউটার অপারেটর, গার্মেন্টস এবং কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে। ম্যান পাওয়ার করেই সরাসরি ফ্লাইটের সুযোগ। আমার হাতে যার ভিসার কপি রয়েছে তিনি হচ্ছেন এমডি আমিনুল ইসলাম। ওনার বিদেশ যাত্রা খুব দ্রুত সাকসেসফুল হতে চলেছে। সো দর্শক, আপনিও যদি কম্বোডিয়া যেয়ে নিজের ক্যারিয়ার গড়তে চান তাহলে দেরি না করে যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে যোগাযোগ করার জন্য কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।